আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিনের কার্যক্রম। কাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্বের ইজতেমা। বিশ্ব ইজতেমা নিয়ে আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, কি বলছেন ইজতেমায় অংশ নিতে আসা মুসল্লিরা এবং সেখানকার নিরাপত্তা ব্যবস্থা নিয়েও জানাবেন।
যে বিশ্ব ইজতেমা যারা সাথী হিসেবে এসেছেন কিংবা এখানে অংশগ্রহণ করেছেন প্রত্যেকেই তারা কিন্তু বিভিন্ন খিত্তায় খিত্তায় এখন বর্তমানে জিম্মাদার যিনি আছেন তার অধীনে তারা বিভিন্ন যে সকাল থেকেই বয়ান চলছিল সেই বয়ানটি এখন আপাতত বন্ধ আছে। সেই বয়ানের যে আমলনামা, সেই আমলের বিষয়ে কিন্তু বিভিন্ন খিত্তায় আলোচনা চলছে এবং কি সেখান থেকে তাদেরকে নতুন করে আবার 3 দিনের সময় দেওয়ার বিষয়টি আল্লাহর রাস্তায়, এছাড়া 40 এক চিল্লা, 2 চিল্লা, 3 চিল্লা এরকমভাবে কিন্তু তাদেরকে বোঝানো হচ্ছে যে আল্লাহর রাস্তায় বা ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যেতে হবে। সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এই খিত্তাগুলোর মধ্যে আলোচনা হচ্ছিল, সেই আলোচনাগুলোই কিন্তু আমরা শুনছিলাম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
এর পাশাপাশি যেটা বিষয় হচ্ছে যে অনেকেই যেহেতু আজকে একটি গুরুত্বপূর্ণ যে বিষয় রয়েছে সেটা হচ্ছে বাদ আসর, তিনি হচ্ছে ভারতের মাওলানা জোহায়ের সাহেব, তিনি যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত করবেন বা অনুষ্ঠিত হবে। সেখানে আমাদের যে আয়োজক আছে এখানকার যে ইজতেমা ময়দানে যে আয়োজক আছে সেখানে থেকে আমরা জানতে পেরেছি প্রায় 70-এর অধিক জোড়া আজকে এই যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হবে। সেটা হবে হচ্ছে বাদ আসর। আর এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, বাদ মাগরিব যিনি বয়ান করবেন ভারতের মাওলানা ইব্রাহিম দেওলা, তিনি হচ্ছে বাদ মাগরিব বয়ান করবেন। এর পরবর্তীতে আগামীকাল যে আখেরি মোনাজাত, সেই আখেরি মোনাজাত সম্পন্ন হবে 9টা থেকে 9:15টার মধ্যে। সেই বিষয়টাও কিন্তু আমাদেরকে আয়োজক সহ আইন শৃঙ্খলা বাহিনী গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আমাদেরকে কিন্তু জানিয়েছেন যে আগামীকাল সকাল এই ক্ষেত্রে যে আখেরি মোনাজাত উপলক্ষে বগুড়া যে বাইপাস রয়েছে সেই বাইপাসটি বন্ধ থাকবে বলেও কিন্তু জানিয়েছেন। এই কারণেই তারা বলছেন যাত্রী বা পথচারী যারাই আছেন না কেন তারা এই পথটি ব্যবহার করবেন না। তার পাশাপাশি বাড়তি সতর্কতা অবলম্বন বা সতর্ক অবস্থানে রয়েছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী। সবকিছু মিলে বলা যায় যে এবারে যে স্বচ্ছভাবে হোক বা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি এখন পর্যন্ত, সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরেছেন এই গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। তবে এমনকি আয়োজকরাও বলছেন যে আগামীতে যে পর্বটি রয়েছে 3 তারিখ থেকে 5 তারিখ যে দ্বিতীয় পর্ব রয়েছে সেখানেও এইভাবেই সুন্দরভাবে জমায়েত হবে এই ধর্মপ্রাণ মানুষ, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন তারা।